মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, আমরা এখানে জানবো এই মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স কি। আমরা প্রথমে যদি মাল্টিমিডিয়া দেখি, অনেক এক সময় ছিল যে এই মানুষের প্রকাশের মাধ্যমগুলি ভিন্ন ভিন্ন ছিল। যেমন প্রকাশের মাধ্যমগুলি হচ্ছে কি বর্ণ, আমরা যদি দেখি বর্ণ, শব্দ, চিত্র, এগুলি। তাহলে এই প্রকাশের মাধ্যমগুলি সব ভিন্ন ভিন্ন ছিল, কিন্তু এখনকার এই আধুনিক যুগে বিভিন্ন কম্পিউটারের সহায়তায় এই মিডিয়াগুলি, এই বিভিন্ন মাধ্যমগুলি এক হয়ে গেছে। আমরা যদি এই বাংলা শব্দটার ইংরেজি শব্দ লিখি মাল্টিমিডিয়া, এই মাল্টি অর্থাৎ বহু, আমরা এটা সমান যদি বহু, বহু আর মিডিয়া অর্থাৎ মাধ্যম, এই মিডিয়া অর্থাৎ মাধ্যম, তাহলে এই বহু মাধ্যমের সমন্বয়ে যেটা গঠিত হয়, তাহলে ওটা হচ্ছে কি এই বহু মাধ্যমের সমন্বয়ে যেটা গঠিত হয় এটা হচ্ছে কি এই মাল্টিমিডিয়া। বহু মাধ্যমগুলো যদি দেখি, মানুষের মনের ভাব প্রকাশের জন্য আমরা বিভিন্ন মাধ্যম প্রকাশ মাধ্যমে প্রকাশ করে থাকি। তাহলে এই মাধ্যমগুলো হচ্ছে কি এই মানুষের, আমরা যদি দেখি এই মানুষের প্রকাশের মাধ্যমগুলো যদি দেখি, প্রকাশ মাধ্যম, যে এই প্রকাশ মাধ্যমগুলো যদি হয় এই বর্ণ, আমরা বর্ণ বিভিন্ন লেখালেখির মাধ্যমে মনের ভাব প্রকাশ করতে পারি। তারপরে শব্দ, এই শব্দ আমরা কথা বলে মোবাইলে বা যে কোনোভাবে সরাসরি একে অন্যের সাথে কথা বলে মনের ভাব প্রকাশ করতে পারি, তাহলে এটা আরেকটা মাধ্যম। তারপর হচ্ছে চিত্র, আমরা বিভিন্ন চিত্র ড্রয়িং এঁকে, আমরা যে এই চিত্রটা এঁকে এখানে আমরা এই ভিডিও লেসনে বিভিন্ন ধরনের চিত্র এঁকে মনের ভাব সরাসরি প্রকাশ করতে পারি, একে অন্যের সাথে বিনিময় করতে পারি। তাহলে এই তিনটি মাধ্যম, ভিন্ন ভিন্ন মাধ্যমকে যখন একত্রে সন্নিবেশন করা হয়, তাহলে ওই মাধ্যমটা হচ্ছে কি একটি মাল্টিমিডিয়া। তাহলে এইসব মাধ্যমে প্রকাশনার মাধ্যমে এই প্রকাশনা, কাগজের প্রকাশনায় বা radio, television, cinema, video game, শিক্ষামূলক ওয়েবসাইট ইত্যাদির মাধ্যমে আমরা প্রকাশ করে থাকি। তাহলে টেলিভিশন, ভিডিও, সিনেমা ইত্যাদি হচ্ছে কি মাল্টিমিডিয়া। আমরা যদি লিখি যে এই টেলিভিশন, টেলিভিশন, এই সিনেমা, ভিডিও, সিনেমা, এই এগুলো হচ্ছে কি এই মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়া। আর আরেকটি হচ্ছে কি ইন্টারেক্টিভ মাল্টিমিডিয়া। ইন্টারেক্টিভ মাল্টিমিডিয়া যেগুলোর মাধ্যমে এই হিউম্যান বা মানুষ ইন্টারেক্ট করতে পারে, কাজ করতে পারে সরাসরি এই ভিডিওর মাধ্যমে, মানে নিজের ইন্টারেক্ট করতে পারে। তাহলে এটা হচ্ছে কি ভিডিও গেমস। যখন আমরা যখন ভিডিও গেমস খেলি, আমরা এই ভিডিও গেমস পরিচালনা করি, আমরা মানুষের পরিচালনা করতে পারি, বা ওয়েব পেজে আমরা বিভিন্ন ওয়েব পেজে নিজের মতামতের সাহায্যে সরাসরি ইন্টারেক্ট করতে পারি। তাহলে এই ভিডিও গেমস, আমরা এই গেমস, তারপরে ওয়েব পেজ, এই ওয়েব পেজ পেজ হচ্ছে কি ইন্টারেক্টিভ মাল্টিমিডিয়া। কেন এইসব কিছুর সাথে হিউম্যান ইন্টারেক্ট করতে পারে, কাজ করতে পারে সরাসরি। এই ভিডিও গেমস পরিচালনা করার সময় আমরা এই হিউম্যানে মানুষ বা হিউম্যান ইন্টারেক্ট করতে পারে। আঠারো দশকের শেষের দিকে বা আঠারোশো দশকের শেষ অংশে এই সিনেমায় মাল্টিমিডিয়া সংযুক্ত হয়ে থাকে। তাহলে আমরা যদি লিখি এই আঠারোশো পঁচানব্বই সালে, এই আঠারোশো পঁচানব্বই সালে সিনেমা শুরু হয়। তাহলে এই সিনেমা চালু হয়, সিনেমা, তাহলে এই সিনেমার মাধ্যমে এই মাল্টিমিডিয়া সংযুক্ত হয়ে থাকে। তাহলে এই সিনেমায় সিনেমায় আমরা যদি বলি এই সিনেমায় মাল্টিমিডিয়া মাল্টিমিডিয়া যুক্ত হয়। আমরা এই আঠারোশো পঁচানব্বই সালের দিকে এই সিনেমা চালু হয়। তাহলে ওই সময় থেকে এই সিনেমায় মাল্টিমিডিয়া যুক্ত হয়ে থাকে। এই মাল্টিমিডিয়া সিনেমার মাধ্যমে আমরা শব্দ দেখতে পাই, বর্ণ দেখতে পাই, লেখালেখি দেখতে পাই, চিত্রও দেখতে পাই। তাহলে এই সিনেমা উনিশশো আঠারোশো আঠারোশো পঁচানব্বই সালের দিকে এই সিনেমায় মাল্টিমিডিয়া যুক্ত হয়। তাহলে এই মাল্টিমিডিয়া পরিচালিত হয় বিভিন্ন ডিজিটাল ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে, যেমন কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, ট্যাব বা অন্যান্য ডিজিটাল যে যন্ত্র আছে, তাহলে এগুলোর মাধ্যমে এই মাল্টিমিডিয়া পরিচালিত হয়ে থাকে। এরপর যদি আমরা মাল্টিমিডিয়ার প্রয়োগ দেখি, প্রয়োগ এই মাল্টিমিডিয়ার তাহলে মাল্টিমিডিয়ার প্রয়োগের ক্ষেত্রগুলো যদি আমরা দেখি যে কোন কোন ক্ষেত্রের মাধ্যমে এই মাল্টিমিডিয়ার প্রয়োগ হয়ে থাকে, এই প্রয়োগের ক্ষেত্রগুলোর মধ্যে আমরা দেখি যে এই একটি ক্ষেত্র হচ্ছে বর্ণ বা টেক্সট, যেটা বলা হয়ে থাকে। আমরা এই এক নম্বরে যদি দেখি এই বর্ণ বা টেক্সট, এই টেক্সট, এই এর মাধ্যমেও আমরা এই বিভিন্ন লেখালেখি বা বিভিন্ন প্রকাশনার মাধ্যমে মনের ভাব প্রকাশ করে থাকি। তো এই বর্ণ বা টেক্সট এই মাল্টিমিডিয়া প্রয়োগ হয়ে থাকে। এই মাল্টিমিডিয়া প্রয়োগ করে আমরা এই এই বিভিন্ন মিডিয়া মিডিয়া সংযোগ সংযোগ সমন্বয় করতে পারি। এরপর দ্বিতীয়ত আমরা যদি দেখি যে এই চিত্র ও গ্রাফিক্স, চিত্র ও গ্রাফিক্স, চিত্র এবং গ্রাফিক্সের সমন্বয়ে আমরা এই মাল্টিমিডিয়া তৈরি করতে পারি। বিভিন্ন ধরনের অ্যানিমেশন, বিভিন্ন ধরনের ড্রয়িংয়ের মাধ্যমে এই মাল্টিমিডিয়ার একটি অংশ আমরা সংযুক্ত করতে পারি। তাহলে এই চিত্র এবং গ্রাফিক্সের মধ্যে পরে এই ভিডিও, আমরা এক নম্বরে যদি দেখি কতে এই ভিডিও, ভিডিও একটি চিত্র বা আমরা গ্রাফিক্সের মধ্যে পড়ি ভিডিও, তাহলে এই ভিডিও একটি গ্রাফিক্স বা এক ধরনের গ্রাফিক্স। বা আমরা যদি দেখি যে এরকম খতে যদি দেখি যে অ্যানিমেশনের সাহায্যে বিভিন্ন কার্টুন বা বিভিন্ন সিরিয়াল তৈরি করা হয়ে থাকে, সিরিয়াল কার্টুন চ্যানেল তৈরি করা হয়ে থাকে, তাহলে এই অ্যানিমেশন এই মাল্টিমিডিয়ার একটি অংশ। তাহলে এই অ্যানিমেশন, এই অ্যানিমেশন একটি গ্রাফিক্সের অংশ। এরপর গতে আমরা যদি দেখি যে এই সিনেমা, সিনেমা, তাহলে এটাও চিত্র এবং গ্রাফিক্সের মধ্যে পড়ে। তাহলে এইগুলোর সমন্বয়ে আমরা এই মাল্টিমিডিয়া তৈরি করতে পারি। এরপর আমরা যদি দেখি আরো আরো কিছু অডিও, যেটা আমরা ভয়েস রেকর্ড বলি থাকি, শব্দের সাহায্যে আমরা এই মাল্টিমিডিয়ার প্রয়োগ করতে পারি থাকি। তাহলে এই শব্দ ও অডিও, অডিও, তাহলে এই শব্দ এবং অডিও এই মাল্টিমিডিয়ার একটি অংশ সংযোজন করতে পারেন। তাহলে এই শব্দ এবং অডিওর ক্ষেত্রে এই মাল্টিমিডিয়ার প্রয়োগ দেখি। এবং চতুর্থতে আমরা যদি দেখি এই চতুর্থতে হচ্ছে কি মাল্টিমিডিয়া সফটওয়্যার। মাল্টিমিডিয়া সফটওয়্যার আমরা বিভিন্ন ধরনের মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরি করতে পারি। এই মাল্টিমিডিয়া সফটওয়্যারগুলোর মধ্যে আমরা যদি দেখি যে এই বাংলাদেশ একাত্তর, এই বাংলাদেশ একাত্তর একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার। এখানে এই বিভিন্ন শব্দ, সাউন্ড, অ্যানিমেশনের সাহায্যে এই মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরি করা হয়ে থাকে। এরপরে অফশোর এই আরেকটি সফটওয়্যার, এই মাল্টিমিডিয়া সফটওয়্যার, বা আমরা শিক্ষার ক্ষেত্রে নামাজ শিক্ষা ইত্যাদি আছে, যে আমরা নামাজ শিক্ষা একটি ইয়ে আছে, নামাজ শিক্ষা, এই মাল্টিমিডিয়া সফটওয়্যার, মাল্টিমিডিয়া সফটওয়্যার। তাহলে এই ইত্যাদির সাহায্যে আমরা কি করতে পারি, এই মাল্টিমিডিয়ার অংশ বিশেষ সংযোজন করতে পারি। এরপরে পাঁচ নম্বরে আমরা যদি দেখি যে ডিজিটাল প্রকাশনা, যেটা আমাদের দেশে এখনো প্রচলিত নেই, উন্নত দেশে এই ডিজিটাল প্রকাশনা ব্যবহৃত থাকে। আমরা পঞ্চম এতে বলতে পারি এই ডিজিটাল প্রকাশনা, এই ডিজিটাল প্রকাশনা ক্ষেত্রে এই মাল্টিমিডিয়ার প্রয়োগ দেখতে পাই। তাহলে এই ধরনের এই বিভিন্ন মাধ্যমে আমরা এই ডিজিটাল প্রকাশনা বা মাল্টিমিডিয়া সফটওয়্যার, শব্দ বা অডিও, চিত্র ও গ্রাফিক্স ইত্যাদি বর্ণ বা টেক্সটের মাধ্যমে এই মাল্টিমিডিয়ার প্রয়োগগুলো দেখতে পাই। যে বা যিনি বা যেসব লোকজন এইসব মিডিয়া নিয়ে কাজ করে থাকে তাদেরকে বলা হয় এই মাল্টিমিডিয়া কন্টেন্ট ডেভেলপার। তাদেরকে বলা হয় যে যেসব লোকজন এই ধরনের ডেভেলপ নিয়ে কাজ করে থাকে বা এইসব সফটওয়্যার নিয়ে কাজ করে থাকে, এইসব মাল্টিমিডিয়া নিয়ে কাজ করে থাকে, তাদেরকে বলা হয় কি এই multimedia content developer, multimedia content content developer, এই ডেভেলপার তাদেরকে বলা হয় কি এই মাল্টিমিডিয়া কন্টেন্ট ডেভেলপার। যেসব লোকজন বা যেসব মানুষ এই ধরনের মিডিয়া নিয়ে কাজ করে থাকে বা ডেভেলপমেন্টের নিয়ে কাজ করে থাকে তাদেরকে বলা হয় কি এই মাল্টিমিডিয়া কন্টেন্ট ডেভেলপার।